তৃতীয় বিষয়টা হচ্ছে আমরা ফাইনাল পর্বটা হচ্ছে এখন জায়গাগুলো একটু দেখাবো, এগুলো শেষ করে ফেলি, তারপরে ওইটা নিয়ে ওই যে কথা বলবো না, নাকি আগে কথা বলে নিই?
না, এখন এখনই এখনই কথা কথা।
আচ্ছা আগে শেষ করে নিই, আগে শেষ করি। আপনার লাইনে থাকেন, কোনো কথা বলবেন না।
তবে তবে একটা কথা, এই শাহ আলম সাহেব আপনাকে একটা কথা বলবো যে কোনোভাবেই কোনো ধরনের কোনো মিথ্যার আশ্রয় নেবেন না প্লিজ। এটা এখানে যারা আছে তাদেরকেও বলা হয়েছে।
জি না, জি না, জি না,
কারণ হচ্ছে কারণ হচ্ছে যে এই যদি কোনো কিছু কাউকে সত্যদান করে থাকেন, ফর এক্সাম্পল আপনি আমাকে একটা জিনিস গিফট দিয়েছেন বা দিয়ে দিচ্ছে দিয়ে দিয়েছেন যে আপনার আছে আমি ভালো করে করে খাবো, এরকম যদি কোনো কিছু হয় তাহলে সেক্ষেত্রে অবশ্যই আপনি সেই পন্থাটাই অবলম্বন করবেন, আল্লাহর কাছ থেকে আপনি তার রিটার্ন পাবেন ইনশা ইনশাআল্লাহ।
জি জি
বুঝতে পেরেছেন? যদি এরকম কোনো বিষয় থাকে। জি, ওই সেই বিষয়টা হচ্ছে
ভাই ওই দেখেন লন্ডনের বাড়ি গাড়ি আছে, কিন্তু আমার মা বাবার নামটা দিয়ে বাড়িটা বানানোর জন্য ওইটাতে আমার আমাদের দুই ভাই লন্ডন, দুই ভাই লন্ডনে আমরা আমাদের এটা ইচ্ছাই আমাদের যে আমরা বাড়িঘর করবো এগুলা।
বাড়িতে তো কুরবানি দেয় না তারা।
হ্যাঁ, সেই বিষয়টা হচ্ছে জবরুল
এটা তারা লন্ডনে থাকলেও জায়গা
ওরা ওরা
ভাই,
তারা দুই ভাই, আমরা আর নাই।
আমরা ওরা আমাদের যে গরুগুলা কিনে দেওয়ার পরেও বাড়িতে আমাদের গরুগুলা বিক্রি করে ফেলে।
আচ্ছা আপনার সাথে আসতেছি,
না না না,
এদিকে আসেন, এই বাড়ির এখানে
শুনেন
এখন ওই কথা শুনবো না এখন।
সবাই আছে, সবাই আছে, সবাই আছে।
আপনার শুনেন আমার আমার কথা বুঝেন। আমি অভিযোগের বাহিরে একটি কথা আমিও বলবো না, আপনিও বলবেন না। আমি আমি কোনো অন্যায় করতে পারবো না, অন্যায় কথা বলতেও পারবো না। আমার কাগজে যা আছে আমি তা কথা বলবো।
জি
আপনার তিনটার মধ্যে দুইটা কিন্তু আমরা পেয়ে গেছি অলরেডি, দুইটা অলরেডি আমরা পেয়ে গেছি।
বাড়ি স্যার, আমি বাড়িটা আমাদের বাড়িগুলা ওই ওই যে বাগান থেকে আমাদের আমার চাচাতো বাড়ির জমিন পর্যন্ত ওগুলো হলো আমাদের বাড়ির পিস পিস বলে যায় সিলেটি ভাষায় পিছন।
আপনাকে আমি আরেকটা জিনিস ক্লিয়ার করি, আপনি দেশে আসবেন, কথা বুঝেন, আপনি দেশে আসবেন, আপনাকে এই থানা প্রশাসন, জেলা প্রশাসন এবং আমাদের মানবাধিকারের, হ্যাঁ, আমি অথবা আমাদের সংস্থার কোনো প্রতিনিধি আপনার সাথে আসবে, আপনাকে হেল্প করবে।
জি জি
হ্যাঁ, যদি আপনার কোনো নিরাপত্তাহীনতায় মনে করেন বা আপনি সংখ্যায় আছেন, কোনো ধরনের ভয়ে থাকেন, এসে আপনি যতটুকু জায়গা আপনাদের যেভাবে বন্টন করা আছে, যেভাবে এই যে চেয়ারম্যান সাহেব দিয়েছেন আপনার ভাই বা আপনারা মেনে নিয়েছেন, এই জায়গাগুলো যার যার অবস্থানগুলো আপনারা ঠিকঠাক দেখে আপনারা আপনাদের কাজ করবেন, আপনাকে কেউ বাধাগ্রস্ত করবে না। কথা বুঝছেন আমার?
জি বুঝছি।
এবং আপনাকে যেভাবে আপনি ওই যে আমাদের সংস্থায় যেভাবে চিঠি দিয়েছেন, হাই কমিশনে দিয়েছেন, এইভাবে চিঠি দিবেন বা যেটা দিচ্ছেন এর পরিপ্রেক্ষিতেই আমরা আবার আসতে পারবো, সবাই আসতে পারবে।
জি
এখন জিজ্ঞাসা করেন জবরুরে যে টাকা দিছে, গরু দিছে, গরু দিছে, এগুলো তো তার, তো কইছে তার।
হ্যাঁ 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 হ্যাঁ। আচ্ছা আপনি এটা দিয়ে আসতেছি এখন, আপনি যে টাকাগুলো দিয়েছেন এই যে জাবরুল সাহেবকে, হ্যাঁ, এই যে গরুর জন্য, ওই যে ট্র্যাক্টর মেশিনের জন্য, হ্যাঁ, এই বিষয়টা একদম অল্পতে সত্য কথাটা বলবেন।
জি
উনি বলতে চাচ্ছেন যে এইগুলা ভাই ভাই হিসাবে বাইকে দিছে চলার জন্য।
আমি আমার বাইরে করে ঘর বানাই
আমি আমি একটা কথা বলি, আপনি কিন্তু লন্ডনে আছেন, ভালো একটা কান্ট্রিতে আছেন, হ্যাঁ, ভালো একটা অবস্থানে আছেন, যেটা সত্য সেটা বলবেন প্লিজ। আমাদের ক্যামেরা চলতেছে, কোনো মিথ্যার আশ্রয় নেওয়া যাবে না।
ভাই, আমার বাইরে আমি যেগুলা ঘর দরজা বানানিয়ে দিছি, আমি বাইরে দিছি, এগুলো আমার কোনো দাবি নাই। ওই ভাই আমার কাছ থেকে ব্যবসার কথা হয়ে আমার কাছ থেকে গরুগুলা নিচ্ছে, ছাগল কিনা দিছি, এই বাইরে আমি সবকিছু আমি আমি ইয়ে করে দিছি। বুঝতে পারছেন? যে ব্যবসার কথা হইয়া আমার শুধু তিন বছরে এক লক্ষ বিশ পঁচিশ হাজার টাকা আমারে দিছে, বুঝতে পারছেন?
এক লক্ষ পঁচিশ যেটা আপনি বলছিলেন, এটা পেয়েছি কিন্তু কথাটা, রাইট, গুড,
রাইট।
আর ওই ভাই আমারে বলছে বলছে আমার একটা ট্রাক্টর কিনা দে, আমার পানির মেশিন কিনা দে, যেগুলো এক বছরের মধ্যে তোর লাভে এবং মূলে আমি সব তোর সবকিছু তোরে দিব, বুঝতে পারছেন?
মিলছে। আচ্ছা, তাহলে এক লক্ষ পঁচিশ হাজার টাকা যে উনি দিয়েছেন সেটা কি আপনাকে লাভের দিয়েছেন?
সে সে ওই সময় দিছে যে তার প্রফিট হয়েছে, ওই সময় বলছে
তাই আল্লাহ হাজির নাজির, আল্লাহ হাজির না হাজির, আমাদের আমাদের সবাইকে মরতে হবে ভাই।
আল্লাহ জি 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 জি।
আচ্ছা আচ্ছা বলুন, তারপর
আর ওই ভাই বলছে আমাকে, বলছে প্রথমে আমাকে বলছে স্যার, যে প্রথমে বলছে যে তারে গরু কিনে দিবে ব্যবসার জন্য, আমি একটা গরু ফার্ম করব, ওইটা লাভ শুধু ওর লাভ আধা আধি নিবে আর আমার মূল আমার থাকবে।
এই এমন
এরপরে আমার কাছ থেকে ট্রাক্টরটা নিছে, নেওয়ার পর এক বছরের মধ্যে যে সে আমার মূল রাখবে, আমার ট্রাক্টরের পয়সা দুই লক্ষ টাকা দিবে, দুই লক্ষ টোটাল দুই লক্ষ দশ হাজার টাকা গেছে, ট্রাক্টর দিবে এবং আমার লাভটা আধা আধি দিবে। এরপরে আমার কাছে পানির মেশিন নিছে, এরপরে গাছের ব্যবসা টাকা নিছে, ঘর দরজা যেগুলো এই এই একবার নিচে সত্তর হাজার টাকা গাছের খাবারের জন্য, একবার নিচে আশি হাজার টাকা।
কত টাকা?
এই সমস্ত কঠিন একটা বিষয় যে যেহেতু ভাই তো ভাই।
আচ্ছা শোনেন, এখন এইগুলা যে দিয়েছেন আপনি, আপনি তো শিকার, তাই না ভাই?
জি
না, হেজা বলছে মিথ্যা বলছে তো, তার ডকুমেন্ট আছে, সে মিথ্যা বলছে।
আচ্ছা আপনি,
রাইট রাইট
এ একটা প্রতারক তো, আমাদের ফ্যামিলির ক্যান্সার।
আচ্ছা আপনার কাছে কি এই টাকাগুলা যে দিয়েছেন, এটা কি আপনি কোনো অ্যাকাউন্টে দিয়েছেন বা এটার ডকুমেন্ট কি আছে, ভিত্তি কি আছে?
হ্যাঁ, আমাদের ফ্যামিলির মধ্যে ক্যান্সার।
যে আমার শাশুড়ি এবং সম্বন্ধিকের কাছ থেকে নিজে গিয়ে আনছে এই সাত থেকে আট লক্ষ টাকা। আমার যে বাজারে একটা নিরীহ মানুষ, সবাই জিজ্ঞাসা করে, এখন ফোন করে জিজ্ঞাসা করে সাত থেকে আট লক্ষ টাকার দোকানদার শামসুলকের কাছ থেকে এই জবরুল আলমে আনছে।
এটা পরে কোনো প্রতিফলন নিব, কারণ হচ্ছে কোনো মানুষের ইয়ে হবে না, রিটেন ডকুমেন্ট ছাড়া কিছু গ্রহণ করা হবে না।
আপনি জিজ্ঞাসা করেন, এই শামসুলককে জিজ্ঞাসা করেন, এখন ফোন দিয়ে জিজ্ঞাসা করেন। যদি মিথ্যা বলি তাহলে আমার কোনো দাবি নাই।
কথাটা নিচ্ছে আর কি, জাস্ট মনের দুঃখ।
জি জি, কি বললেন?
এই যে শামসুলকের কাছ থেকে প্রায় ছয় থেকে আট লক্ষ টাকা বা সাত লক্ষ টাকার মতন আনছে দোকানদার শামসুলকের কাছ থেকে।
হুম,
পরে আমি ওর ঋণগুলো মারছি, এই ট্রাক্টরের টাকা, পানির মেশিনের টাকা, এরপর ব্যবসার টাকা। আপনি জিজ্ঞাসা করেন শামসুলককে, এখন আমাদের ভাই বা এই যে সাজ্জাদ ভাই আছেন মেম্বার সাহেব, উনি এখন ফোন করে জিজ্ঞাসা করে, শামসুলকে কারোর সাথে মিথ্যা কথা বলে না, সবাই ওরে আদর করে, সবাই ওরে চিনে। আপনি শামসুলককে জিজ্ঞাসা করেন যে টাকাগুলো আনছি কিনা জবরু ভাইয়ে।
আমি এই কথার উপরে ডিসপিউট মাইরা কথা বলতেছি।
না, আপনার মা
না না, এক মিনিট, একটা মিনিট ভাই, একটা মিনিট।
আমরা উভয় পক্ষে, আপনার পক্ষে।
আচ্ছা এখন শুনেন,
এবার আমরা কামটাও নিল।
আমাদের
আপনি লন্ডনী মানুষ, লন্ডন আছেন,
না না, আমি যেটা বলবার চাইতেছি তার সব কিছুর দেখাশোনার দায়িত্বে আমি ছিলাম।
লাগবে না, লাগবে না,
এখন যদি আপনাকে বলে নিয়ে এই লোকের নিয়ে আপনাকে পাঁচ লক্ষ টাকা আমি দিমু, এক লক্ষ টাকা দিমু, এটা
আপনার সবকিছু কিন্তু দেখাশোনার দায়িত্বে উনি ছিল, ছিল।
উনি আমার দোকানের এক বছরের
নিয়ে দেওয়া কি আমি নিলাম?
না,
টাকা আমার ভাই বাবলু আলম এবং ফজলু মেম্বারের টাকা দিছে,
এটাই তো বলতেছে সে। এখন তো আমি দায়িত্বে তো এখন আছি, এই
আমরা বুঝতেছি,
বাকি দুই বছর আমার দোকান ভাড়ায় নিয়ে
আজকে ইস্তেফা দিলাম।
আমরা বুঝতেছি।
ওই টাকাটাই আমার আমাকে দেয়নি, ওই দোকান ভাড়ার টাকাটাই আমাকে দেয়নি। ওরে আলাদা আলাদা আমি টাকা দিছি, ওর ওরে পিং নাম্বারে দিছি, আমার ওয়াইফে দিছে, আমি দিছি।
আমার আমার কথাটা শুনে
এ মৃত্যু প্রতারক।
আচ্ছা ওই যে ওই যে বাইরে বাইরের কথাটা শুনেন।
বেতুকটা শুনে একটা বৈঠকও বইছি যে তেমন হতো আমার তো
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জরুর জরুর ভাই।
হ্যাঁ আপনি,
তারে কথা টাকা দিছে, গরু দিছে, শেষ।
শেষ, এক কথাই শেষ, এক কথাই শেষ ভাই, এক কথাই শেষ,
এই যে এই যে ভাইটা, ওই যে ভাইটা, ওই ভাইটা করছে, ওই ভাইটা লন্ডন আসছে
আচ্ছা আচ্ছা শুনেন, দাঁড়ান,
সব কিছু শেষ।
ভাই, একটা সেকেন্ড, ওই ভাইটা লন্ডন, ওই ভাইটা ছেলেটা লন্ডন আসার জন্য আমাকে বলছে আমি গরু বিক্রি করে দিতেছি, কিন্তু বারবার তারিখ করার পরে এই ভাইটার ছেলেটার টাকাগুলো দেয়নি।
যে টাকা দিছে শেষ। আর ট্রাক্টরটা আর মেশিনটা ঠিক আছে, আর কোনটার দরকার নাই।
সে বলছে বিক্রি করে দিবে, জিজ্ঞেস করেন, জিজ্ঞেস করেন
আচ্ছা শুনেন, আপনার ট্রাক্টর আপনার মেশিন এই যে বাই দিতেছে।
ভাই, আমি রিটার্ন দিতে হলে আমার কথা আছে। আমি তারে দুই বছর রাখছি, ভরণ পোষণ করছি, আমি আমি যে রক্ষণাবেক্ষণ করছি, আমার বেতন দিতে হইব, আমার বউ বাচ্চার বেতন দিতে হইব, এইগুলা দিয়া পরে নিতে হইব।
ধর ধর আমার কথা
আপনারা হিসাব করেন, আমার বেতন মাসিক পনেরো হাজার,
ভাই।
এ টাকা দিছে,
বউ বাচ্চার বেতন মাসিক পাঁচ হাজার
ও তো ও তো
এ টাকা
করিয়া,
আমার
দিছে,
এইভাবে দইরা দুই বছরের হিসাব
ব্যবসার টাকাই দেয়নি।
আচ্ছা এটা আমরা বুঝতেছি, বুঝছি, এটাতে পরে আসতেছি।
আগে দিবে।
শুনেন, আপনাকে আমি একটু পরে লাইনে আনবো আবার।
এ।
অল্পতে মেইন পয়েন্টগুলো বলবেন শুধু।
আমি মোহাম্মদ খলিলুর রহমান, আমি এবং এখানের অভিযোগকারী এবং অভিযুক্ত সবার সকল বড় বোনের ঘরে বাগনা।
জি জি, আচ্ছা আচ্ছা,
এই যে উনাদের বাড়ি আমার মামু মামারা বেশি, বাড়ি হলো দুইটা তিনটা, ওই একটা স্থান যেটা করা হয়েছে ওইটাতে আবার আমি সাক্ষী। ওইটা আপোষ মীমাংসার মধ্যে মাথা কথাবার্তার মধ্যে ক্ষেতের জমি বাদে বাড়িগুলো একটা বন্টন করা হয়েছে। আমার সব বড় মামা যে উনি মারা গেছে, উনার ছেলে সন্তানদেরকে বাগান বাড়ি নামে পরিচিত, এটা স্টাম্পে উল্লেখ আছে, ওইটা ওনাদেরকে দিয়ে দিয়েছে, এখানে কারো দাবি দেওয়া নাই।
আর পুরাতন বাড়ি যেটা ছিল আমার নানার, ওইটা আমার সাইড মামারে দেওয়া হয়েছে, জবরুল আলম, শামসুল আলম, উনিও বর্তমানে মৃত, এইটার প্রধান এই স্টাম্পের প্রধান সাক্ষী, আর শফিউল আলম, কমরুল আলম। আর ওই বাড়ি আর বাদ বাকি যারা, আর ওই যে অংশটা,
আপনি লাইনে থাকবেন,
ওই যে অংশটা যারা ব্রিটিশ ইউরোপিয়ান মানুষ পয়সাওয়ালা, মূল বাড়ি রাইকা ওনাদেরকে দেওয়া হয়েছে ক্ষেতের জায়গা। আপনাদের অভিজ্ঞতা আছে মাটি ভরাট করিয়া ঘর বানানোর জন্য, ষোলো সম্ভবত ষোলো হাত করে অংশ। তো শাহ আলম মামা যে এই জাহাঙ্গীর আলম সাহেবের দর্শন যে আপনার তো শহর ছাতক বাড়ি আছে, আপনার তো বাড়িতে আর বাড়ি করতে নাই গ্রামও, আপনার অংশটা আমারই দিলেন আর আমি সুন্দর করে একটা বাড়ি করিলে। উনি আনা টাকায়, উনি আবার শর্ত দিয়েছে, এটা স্টাম্পেও লেখা আছে যে আমি আনা টাকায় তোমার বাড়ি দিলাম, টাকা ছাড়া বাড়িটা গেইটে আমার বাবা এবং মার নাম থাকবো। আর ঘর বানাইলে উনি কইছে ঘর বানাইলে যে আমরা তো লন্ডন নিতাম না, আপনি আইলে থাকবো, আমি আইলে থাকবো, আমার বাচ্চা বাচ্চা আইলে থাকবো, বাদ বাকি যারা বহন করবো। এই হিসাবে জাহাঙ্গীর আলমে তার ওই ষোলো হাত ষোলো হাত বত্রিশ হাত মনে হয় শাহ আলম রে স্টাম্প লিখিত হইয়া দিল। এই স্টাম্প বাদ বাকি বাড়ি, এই স্টাম্পে বাদ বাকি বাড়িগুলোর উল্লেখ আছে।
যে সেই কাগজটা পেয়েছি আমরা।
এইটা এই স্টাম্পে আমি স্বাক্ষর, আমি সাক্ষীও ছিলাম, খলিলুর রহমান।
আপনার নাম কি খলিলুর রহমান না? হ্যাঁ আছে।
আর এই দুই অংশের ফিলার মারার সময় মনে হয় আমার এই বাবলু মামা আসলাম, আমি আসলাম না জায়গা আলগানি ওই সময় এই দলিলা বিচ্ছা আসলাম আমি শুধু স্টাম্পে। পরে বাগান করার দায়িত্ব দেওয়া হয়েছিল এই মামারে। এইখানে সামান্য জিনিস লইয়া তারা মনোমালিন্য হওয়ার পরে আমার এবার মামা শেয়ার করছেন যে বাগলা তুমি দাদা দেখো, আমি চেষ্টা করছিলাম, তখনও যদি শেষ হয়ে যেত আপনাদের পর্যন্ত যাইতো না। এই বিষয়টা আমার এই মামায় মানছেন না।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আপনারা দেখতে পাচ্ছেন যে আমরা বিষয়টি অল্প সময়ে সমাধান হয়েছে, অল্প সময়ে বিষয়টি সমাধান হয়েছে। প্রবাসী উনি ওনার বাগান ফিরে পেয়েছেন এবং ওনার জমি ফিরে পেয়েছেন, এবং সেটা স্থানীয় জনপ্রতিনিধির মাধ্যমে, স্থানীয় মেম্বার সাহেবের মাধ্যমে প্রবাসী ওনার বাগান ফিরে পেয়েছেন, ওনার জমি ফিরে পেয়েছেন ইনশাল্লাহ। আপনারা দেখতে থাকেন ক্যামেরায়। আপনি একটু আসেন।
বাবু এই জবরু শিবা কই
জি,
ইমা ওই যে ফিলারটা কিয়া, এই এই ফিলার
এই পিন্টু ভাই, এই পিন্টু ভাই, পিন্টু ভাই, বাগানটা কত শতাংশ এটা?
এই এই পিলার দিকে, এই পিলার
ভাই, এটা তো মাফি নাই, বাগানটা লম্বা আছে, ওই যে বাগানটা লম্বা আছে।
কি বিশ পঁচিশ এই যে সীমানা
হ্যাঁ হ্যাঁ পিন্টু ভাই একটু আসেন। হ্যাঁ,
অফ ক্যামেরা আমি বলি, ইয়া এই যে গাছপালাগুলো, এগুলো তো রোপণ করতে হয়েছে, পরিচর্যা করতে হয়েছে, হ্যাঁ এই সমস্ত।
এটার জন্য আমরা ওই যে ওইদিকে ইয়ে করে দেবো।
হ্যাঁ এটা না আমরা না, তারা ঘরোয়াভাবে বসে এটা ওই যে টাকা পয়সা কেমনে
হ্যাঁ হ্যাঁ, এটা হ্যাঁ
ফ্যামিলিগত বিষয় ট্রাক্টর
করবে।
ফ্যামিলিগত বসে এটা,
ইত্যাদি ইত্যাদি।
জাস্ট খালি এখন মেম্বার সাহেব খালি বাগানটা দায়িত্ব ওনারা নিয়েছে, আর বাড়ি করতে কোনো ধরনের বাধা নাই, যেটা আমরা রিপোর্ট করে
হ্যাঁ ট্রাক্টর বিষয় এই সমস্ত।
এই দুইটি ইম্পর্টেন্ট।
দিব। হ্যাঁ, এই দুইটা ইম্পর্টেন্ট।
জায়গা হইল ও আরো অংশ
আপনার কাছে দেখেন আপনারা অনেক আপনারা যদি আমার হিসাব যদি না করেন, আপনারা কিন্তু এর সাথে আপনারা মরার পরে দাবি থাকবা।
পরে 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 আমরা দেখবো আমরা দেখবো, দেখবো।
হাসরও মাঠও আপনারা দাবি থাকবা, বুঝছেন? আমি খুব অসহায় মানুষ, আমার যা নির্যাতন করা হয়েছে, এই যে লন্ডন এটা দুটা মিলিয়া মাত্র আড়াই হাজার পাউন্ডের বিনিময়ে বিক্রি হইয়া এই জায়গাটা আজকে দেয়া দেয়। আমার বাচ্চা কাচ্চা লইয়া খাইতাম, কিন্তু এই ভাই এনতে দিছে না। এই দেখেন তার এক ফোনে you have the money, তার একটা চিঠিয়ে এই দেন আমার বাগনারা, এই যে বন্ধু বান্ধব অনেকে আসছে, কিন্তু
তেরো বছর চোদ্দ বছর কাজ করাইছ।
আমরা জি না জি না জি না না আপনার এই কথার কারণে, আপনার এই মনোভাবের কারণে বিষয়টা তো আমরা আমরা
আমরা কি না আমার কথা আমি
আমি
খোলা
আমি আমার
ফোন করছি।
মনে সমাধান করবার লাগে ইসলাম।
আমি কথাটা বলা শুধু তার
আপনি যে আয় তারে কথা কইন, আমরা উনারা ফোন করিয়ে আনছে।
হ্যাঁ দাঁড়ান দাঁড়ান দাঁড়ান।
আমার কথাটা হওয়া শুধু তার অনেক বন্ধু বান্ধব বাগনাও আছে, এরা ফোন দেওয়ার মতো আইছে
আমরা শালামর খাইও না বিকিও না।
আমার কথা হচ্ছে আমার কথা হচ্ছে আপনি আইনানুগভাবে কোনো ফল্টে আপনি না পড়েন,
নাকি, কিন্তু আমরা তো একজনই নাই। এই কথা
দলিয়া
কথাটা আমার বোঝার চেষ্টা করেন
জি জি আমি এইটাই বলছি।
হিউম্যান রাইটস ফোন করছে, আমার হিউম্যান রাইটস ফোন করছে।
আপনি। আমি কিন্তু আপনার জন্য, আপনার ভালোর জন্য আমি বলতেছি।
উনি আরো যন্ত্রণা, আমার কথাটা কইবা দিলেন, এরা তো ফোন দিছে তো তাই।
না না আপনি কিতা কইলেন শাহ আলমের এক লগে আমরা দৌড়িয়েছি।
আচ্ছা দাঁড়ান, আপনার কথা আমি শুনবো। আমি এটা আমি এটা শেষ আমি ভাই দাঁড়ান, আমি শেষ করে আপনার কথা আরো এক ঘন্টা আমি শুনবো এবং আপনার জন্য কতটুকু করতে পারি আমার চেষ্টা থাকবে।
আপনারা ফোন আপনারা ফোন জানতে জানতে জি জি আমার এই নেটা আমি খাইতাম।
সালাম আলাইকুম। আমরা যে বিষয়ে আমি আমাদের মাননীয় উপদেষ্টা মহোদয়ের দৃষ্টি আকর্ষণ করছি এবং মাননীয় পুলিশ সুপার মহোদয় সুনামগঞ্জ এবং ডিসি স্যার, মাননীয় জেলা প্রশাসক মহোদয় সুনামগঞ্জ, আমরা যে বিষয়ে আবেদনের প্রেক্ষিতে এসেছি এই বিষয়টা অল্প সময়ে সমাধান হয়েছে এবং সকল কৃতিত্ব হচ্ছে স্থানীয় জনপ্রতিনিধি, আমার এই ডান পাশে যিনি দাঁড়ানো আছেন বর্তমান রানিং মেম্বার সাজ্জাদ ভাই এবং হচ্ছেন আমার অত্যন্ত শ্রদ্ধাভাজন ব্যক্তিত্ব বড় ভাই পিছনে আছেন ভারপ্রাপ্ত চেয়ারম্যান।
সাজিদুর রহমান।
হ্যাঁ, ওনাদের কৃতিত্ব, ওনাদের সমন্বয়ে অল্পতেই বিষয়টা সমাধান হয়ে গেছে। কিভাবে হয়েছে একটু আপনি প্লিজ ক্যামেরায় বলবেন, একটু আপনার পরিচয়টা দিয়ে বলবেন কিভাবে কোনটা কাকে বুঝিয়ে দিয়েছেন
আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম। আমি দুই নং নরসিংপুর ইউনিয়ন চার নম্বর ওয়ার্ডের, আমার নাম মোহাম্মদ সজ্জাদুর রহমান। আলহামদুলিল্লাহ সুন্দর একটা সমাধান হয়েছে এখানে। আজকে আমার ছোট ভাই সাহা ব্রিটিশ হাই কমিশনের মাধ্যমে একটা বাংলাদেশ বাংলাদেশ পর্যন্ত পৌঁছে, এখান থেকে মামলা করার পরে বাংলাদেশে পৌঁছে ডিসি পর্যন্ত, থানা পর্যন্ত, ইউনিয়ন পর্যন্ত পৌঁছেছে মানব মানবাধিকার সংস্থার মাধ্যমে।
এবং মানবাধিকার সংস্থানের মাধ্যমে।
আমরা এখানে আইসি, আসার পরে আসামির পক্ষ থেকে, বাদী বিবাদীর পক্ষ থেকে আমার ছোট ভাই বাবরুল আলম এবং জবরুল আলম, ওদের কাছ থেকে যে আমরা সুন্দর একটা বার্তা পাইছি এবং সুন্দর খুবই ভালো লাগছে যে যে জায়গা নিয়ে শাহ আলম মানবাধিকারের কাছে গিয়া দাবি করছিল, এখানে দেখি আমরা এখানে প্র্যাকটিক্যালে বৈশা দেখি যে জবরুল আলম এবং বাবরুল আলম উভয়ের এই জায়গার উপরে তো জায়গার প্রতি ওদের কোনো লোভ নাই। তো যাক, লোভ না ধরো সুন্দর সহজভাবে আমরা শেষ হয়েছে। আমি মহান রব্বুল আলমের শুক্রিয়া আদায় করছি।
মানে বাগানটা কে কাকে বুঝাই দিচ্ছে একটু বলবেন।
আর এরপরে এই বাগানটার দায়িত্ব, বর্তমান যে বাগানটার দায়িত্ব আমি আমি শাহ আলমের চাচাতো ভাই আমারও দিছে এবং কি আমার বাচ্চা নাম নজরুল নজরুল এনামুল এবং সাবেক মেম্বার এবং ভারপ্রাপ্ত চেয়ারম্যান ফজলুর রহমান সাহেব সাহার সাহায় ও আমরা চারজনের দায়িত্ব দিছে এবং অধিকারের লোক যারা যারাই আসলেন, অফিসার যারাই আসছিলেন, ওদের মাধ্যমে ওরা আমাদের কাছে দায়িত্ব দেওয়া দিচ্ছে এবং শাহ আলমেও দিছে, ওরাও দিছে।
এনামুল।
না না, আমরা আমরা দেই নাই, কে দিছে? যারটা সে, হ্যাঁ শাহ আলম দিছে।
শাহ আলম শাহ আলম দিছে, শাহ আলম শাহ আলম এবং জবরু এবং বাবলু উভয়ে সবাই।
শাহ আলম প্রথম প্রথমে এটা জবরুল ভাইয়ের, জবরুল সাহেবের কাছে ছিল ছিল সেটা আবার শাহ আলম সাহেবকে আবার সে ফেরত
জবরুল আলম, হ্যাঁ জবরু, হ্যাঁ হ্যাঁ জবরু
সে ফেরত
দিয়েছেন,
দিছে,
দিয়েছে আপনাদের মাধ্যমে।
কারণ কারণ তাকে নির্দোষ আগে করতে হবে, সে তো এখানে তার কোনো দোষ নাই।
হ্যাঁ হ্যাঁ তো এই তো এই জবরুল আলমের কোনো দোষ নাই, জবরুল আলম তো দিতে বাধ্য, জবরুল আলম দিয়ে দিয়েছে এবং কি আমরা পাইয়ে দিছি।
হ্যাঁ দিয়েছে, হ্যাঁ বা বাগান ফিরে পেয়েছে।
হ্যাঁ
আচ্ছা
শুধু শুধু বাগান নাই তো, এই যে পথ
হ্যাঁ বলতেছি, বাগানটাও ফিরে পেয়েছে এবং পরবর্তী যে বিষয়টা উনি বাড়ি নির্মাণ করবে যে জায়গাটা, সেই বিষয়ে একটু বলবেন,
জায়গা, হ্যাঁ জায়গাটা, হ্যাঁ ওই ওই যে
এই জায়গাও দিলেছে তারা,
একটু জায়গাটা দেখাবেন।
বাড়ির জায়গাটা আছে, বাড়ির জায়গাটা আছে, বাড়ির জায়গাটার বিষয় যেখানে জায়গার বিষয়ে কিন্তু জবরুই কেন আসামি না, কিন্তু এরপরেও তার কোনো দাবি দাবা নেই এবং কি বাবলুরও কোনো দাবি দাবা নেই।
কোনো আপত্তি নাই।
এরা উনি বাড়ি নির্মাণ করতে পারবে।
তারা এই জায়গায়
বাড়ি নির্মাণ করতে পারবে কোনো সাহায্য চাইলে।
হ্যাঁ
কিন্তু এখানে একটা কথা আছে, সাহায্য বলছে আমার চাচা এবং চাচির নামে একটা গেট লাগাইবে, ওই আসে আমরা করবো যে এমনি আমার চাচা এবং চাচির নামে গেটটা হয়,
আচ্ছা, তার মানে উনি এসে বাড়ি নির্মাণ করবে।
হ্যাঁ নির্মাণ করতে পারবে, কোনো অসুবিধা হবে না ইনশাআল্লাহ।
আর জায়গার উপরে তারা যাইতো না, বাবরু আর জবরু যাইতো না,
আচ্ছা, এবার আপনি আপনি আমি বললে আপনাকে দিয়ে দিই। আচ্ছা, এবার তাহলে দেখা গেল যে স্থানীয় জনপ্রতিনিধির মাধ্যমে উনি বাগানটাও ফিরে পেয়েছেন এবং ওনার জায়গাটাও উনি ফিরে পেয়েছেন এবং বিষয়টি সমাধান হয়েছে ইনশাল্লাহ।
জায়গা ফিরে ফিরে।
আমি একটি কথাই বলবো যে আজকে এখানে আমরা যে কাজগুলো করি সেটা হচ্ছে বিকল্প বিরোধ নিষ্পত্তি। আজকে যদি মামলা হতো তাহলে দুইটা পক্ষই কিন্তু অর্থনৈতিক ক্ষতি হতো, তাই না?
জি জি
দুইটা পক্ষই অর্থনৈতিক ক্ষতি হতো। তো সেই জায়গায় আমি বিশ্বাস করি আজকে এখানে রানিং মেম্বার সাহেব যিনি আছেন, সরি নামটা বারবার বলে দিই, বর্তমান রানিং যিনি মেম্বার সাহেব আছেন সাজ্জাদুর রহমান সাহেব আমার পাশে উপস্থিত, উনি আমি মনে করি একটি উজ্জ্বল দৃষ্টান্ত স্থাপন করেছেন যে দুইটা আপন তিন ভাইয়ের মাঝে যে বিষয়টি সমাধান করে এবং মামলা না হয়ে যে বিকল্প বিরোধ নিষ্পত্তি করেছেন সামাজিকভাবে আইন ও সালিসের মাধ্যমে, এই জন্য আমি ওনাকে কৃতজ্ঞতা প্রকাশ করছি।
সাজ্জাদুর রহমান।
এবং সবাই ভালো থাকবেন এবং বিশেষ বিশেষ কৃতজ্ঞতা জানাচ্ছি বাংলাদেশ পুলিশকে এবং অফিসার ইনচার্জ দোয়ারাবাজার থানাকে এবং মাননীয় পুলিশ সুপার মহোদয় সুনামগঞ্জ জেলাকে, যে ওনারা আমাদের সাথে এই সার্বক্ষণিক এই বিষয়টি মানে সুনজরে আনার জন্য এবং স্বচ্ছতার জন্য দেখার জন্য, যেখানে আমরা মানবাধিকার কর্মীরা আমরাও কোনো অপরাধ করি কিনা, এই জন্য ওনারা এই বিষয়টা সরজমিনে দেখার জন্য যে প্রতিনিধি এসেছেন বাংলাদেশ পুলিশের, সেটাও আপনারা দেখেছেন এবং আমাদের অন ক্যামেরা সবসময় চলছে। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।